Allahü Teala, Akılın স্বল্প টাইমে আয়োজিত মহাসমাদের সম্মানিত সভাপতি

যাওন মুসলমানরা আমরা কিভাবে আশ্বস্ত হয়েছে তা জানি না কিন্তু সরকার কিভাবে ভয় পেয়েছে এটা জানার বিষয় আছে। কত বলতে পানি খেতে হবে নাকি খেতে হবে না। আমি দানপন্থী বন্ধুকে বলবো বর্তমানে গান এবং দানের সংগ্রাম শুরু হয়ে গেছে। আস্তিক নাস্তিকের যুদ্ধ শুরু হয়ে গেছে। মুসলমান এবং বেঈমানদের আন্দোলন শুরু হয়ে গেছে আমরা দেখছি বেঈমানরা নাস্তিকরা কিছু কিছু জায়গা দখল করে নিয়েছে ইতিমধ্যে বিদেশি টাকার মাধ্যমে এদেশের নাস্তিকরা কিছু মিডিয়া দখল করেছে প্রশাসনের কিছু অংশ দখল করেছে আমাদের সর্বোচ্চ আদালত গ্রহণ করেছে বলে অনেক বুদ্ধিজীবীর অভিভাবক পেশ করতেছেন গোলাম রপ্তানি আমি তাকে বলবো গোলাম শায়তানি আপনি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিলেন বিচারপতি ছিলেন ওই যে আপনি ফতুয়াকে নিষিদ্ধ করেছিলেন

নাস্তিকরা নাস্তিক্য মতবাদ প্রচার প্রকাশ করতে মুসলমানদের বিরুদ্ধে কটুক্তি করতে তাদের মুখের মধ্যে লাগাম নাই সংকুচিত করে না সংকোচ করে না সংকুচিত হয় না অথচ ইউনিভার্সিটির সমস্ত প্রতিষ্ঠানরা কিন্তু নাস্তিক নয় বিচারক সবাই কিন্তু নাস্তিক নয় বুদ্ধিজীবী সবাই কিন্তু নাস্তিক নয় এদেশের সংখ্যাগৃষ্ট মানুষ নাস্তিক নয় কিন্তু আপনাদের মুখের মধ্যে কেন কোন পার্সেন্ট কারণটা কি মুখ করেন না কেন যে সমস্ত জায়গাগুলি নাস্তিকরা দখল করছে মুসলমানদেরকে সেই সমস্ত জায়গাগুলি উদ্ধার করতে হবে কথাবার্তা পরিষ্কার এই দেশে হতো মুসলমান থাকবে তো নাস্তিকরা থাকবে পাগার মানুষ এক বসবাস করতে পারে না হয়তো মানুষ থাকবে যারা গোটা বাংলাদেশে বিশ হাজার ঘট পায় না জনগণ থেকে বিচ্ছিন্ন কিন্তু আওয়ামী লীগের উপরে এই পোকাগুলি এই ইঁদুর গুলি সবার হলো কিভাবে এদেশে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে কারাবরণ করেছিল নির্যাতিত হয়েছিল আপনি কি ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে দেশটাকে রক্তের হরিখালে সৃষ্টি করতে চান আবার মানুষের জীবন আপনি চান আপনি জানেন সাহেব বলেছেন এক নম্বর সংকেত শেখ হাসিনা আপনি সাগর দেখেছেন সাগরের গোভীর দেখেন নাই পাহাড় দেখেছেন পাহাড়ের ওজন দেখেন নাই আপনি ঘুগুর দেখেছেন ঘুগুর ফান দেখেন নাই আপনি পাপ দেখেছেন পাগের হুঙ্কার দেখেন নাই

আন্দোলন করবে সমঝোতা করবে আবার বিএনপি মনে করতেছে যতই আন্দোলন হোক না কেন ফান্ড তো আমাদের কাছেই আসবে আমাদের আমাদের অবস্থান সম্পর্কে জানি আমাদের বিবাহ সাদী কিভাবে হবে আমাদের মরদেহ দাহন করবে না দাহ করবে ধার্মিকরা জানে তাদের মিরাজ কিভাবে বন্ধন হবে ধার্মিকরা জানে কিন্তু নাত্রিকদের বিবাহ সাথে কিভাবে হবে আমরা জানি না ওদের মিরাজ কিভাবে বন্ধন হবে আমরা জানি না ওদের মরাদেহ কি আগুনে পুড়িয়ে দেওয়া হবে না পানিতে ভাসিয়ে দেওয়া হবে না দাফন করা হবে আমরা জানি না